গরিব পরিবারের সুন্দরী একটি মেয়ে, যার বয়স আঠেরো উনিশ বছর হবে। সে মেয়েটির মা বাবা তার সামনে একটি মোবাইল নিয়ে পৌঁছলেন এবং সেই মোবাইলে একটি ফর্ম ছিল। সেই ফর্মে দশটি ডট ছিল এবং সেই মেয়েটিকে বলা হলো এই দশটি ডট যেন সে ফিল আপ করে। মা বাবা এবং মেয়ে তিনজনেই এই দৃশ্য দেখে খুবই খুশি হয়ে গেলেন। মেয়েটির নিজের নাম, নিজের বাবার নাম, তার জন্মতিথি, এই সমস্ত কিছু ফিল আপ করতে হতো এবং আরও একটি জিনিস যা ওই মেয়েটিকে ফিল আপ করতে হতো তা হলো তার প্রাইভেট পার্ট কতটা লম্বা। এছাড়াও তার পিরিয়ডের ডেট পর্যন্ত তাকে সেখানে জানাতে হতো, অর্থাৎ তার পিরিয়ড কবে আসে এবং কতদিন চলে আর কবে শেষ হয়। এরই সঙ্গে ওই ফর্মে এটাও লেখা ছিল যে পনেরো দিনের মধ্যে সেই মেয়ে কি কারোর সঙ্গে শারীরিক সম্বন্ধে লিপ্ত হয়েছে। এমনই সেই ফর্মের মধ্যে দশটা ডট ছিল এবং প্রত্যেকটা ডটেই এই ধরনের বিভিন্ন রকম প্রশ্ন ছিল। একটি হোয়াটসঅ্যাপ অ্যাপসের দ্বারা এই ডট ফিল আপ করতে হতো, অর্থাৎ ওই ফর্মটা একটি হোয়াটসঅ্যাপ মেসেজের দ্বারাই এসেছিল। মেয়েটি সমস্ত ডট ফিল আপ করলো এবং সেই ফর্মটা যেখানে পাঠানোর ছিল সেই জায়গায় পাঠিয়ে দিল। এখন শুধু অপেক্ষা ছিল সেই দিনের, যেই দিন তাদের বাড়িতে ধনবর্ষা হবে, তাদের বাড়িতে দরিদ্রতা সম্পূর্ণ সমাপ্ত হয়ে যাবে এবং তারা কোটিপতি হয়ে যাবে। এই ঘটনা তো ঘটল, কিন্তু এমন ঘটনা আরও অনেক মেয়েদের সঙ্গে ঘটছিল। আঠারো থেকে উনিশ বছরের মেয়েদের সঙ্গে এই ঘটনা ঘটে চলেছিল। তাদের কাছে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসতো এবং এই ফর্মটা তাদের সামনে চলে আসতো এবং সেই মেয়েদের প্রাইভেট পার্টের সম্বন্ধে সেখানে জানা হতো। এছাড়াও সেখানে মেয়েদেরকে একটি ডেট দেওয়া হতো, সেই ডেটে তারা একটি নির্দিষ্ট স্থানে গিয়ে পৌঁছতো এবং তারপর তাদের সঙ্গে তন্ত্রমন্ত্রের বিভিন্ন রকম ক্রিয়াকলাপ শুরু হতো। কিন্তু যখন এই ঘটনাটি সবার সামনে আসলো, যখন এই ঘটনার আসল সত্যতা সবার কাছে প্রকাশ পেল, তখন কিছু ব্যক্তিদের ক্রূর চেহারা আমাদের সামনে চলে আসলো এবং এই দৃশ্য দেখে সকলেই হতবাক হয়ে গেল। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই সত্য ঘটনা সম্বন্ধে জেনে নেওয়া যাক। এই ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের সম্ভল জেলায়। সম্ভল জেলার অন্তর্গত একটি থানা পড়ে এবং সেই থানার অন্তর্গত একটি ক্ষেত্র পড়ে যার নাম হল বমনপুরী। এই ঘটনা হলো একুশে মার্চ দু হাজার পঁচিশের সকালবেলা এক ব্যক্তি ধনারি নামক একটি থানায় পৌঁছলেন। ব্যক্তির নাম হলো রাজপাল।
ধনরাজ সেখানকার পুলিশের সামনে গিয়ে হাত জোড় করে বলে, সাহেব, আমি উল্টো জন্মেছিলাম, তাই আমার মধ্যে এক অন্য ধরনের প্রতিভা রয়েছে। যেমন কারোর যদি কোমরে ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, তাহলে যদি আমি তার পিঠে লাথি মারি অথবা তার পিঠে পা রেখে দিই, তাহলে তার ব্যথা ঠিক হয়ে যায়। পুলিশ বলতে থাকে, ঠিক আছে, কিন্তু এই ঘটনা তুমি আমাকে কেন বলছো? সে ব্যক্তি বলে, সাহেব, এই ঘটনার জন্যে, এই বিলক্ষণ প্রতিভার জন্যেই আজ আমার প্রাণ বেঁচে গেছে। তারা আমাকে মারতে পারেনি এবং আমার প্রাণ রক্ষা হয়েছে। সেখানকার পুলিশ তখন সেই ব্যক্তিকে বসার জন্য একটি চেয়ার দিলেন এবং তাকে জল পান করালেন। তারপর বললেন, সম্পূর্ণ ঘটনাটি এবার পরিষ্কার করে আমাদেরকে জানাও যে কি হয়েছে তোমার সঙ্গে। তখন ধনরাজ পুলিশকে জানায়, এগারোই মার্চ দু হাজার পঁচিশ তার বাড়িতে দুজন ছেলে আসে। তারা বলে, বুলন্দ শহরের নরোরা গ্রামে একটি সরকারি হাসপাতালে তাদের মা অ্যাডমিট রয়েছে, ওনার পিঠে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, উনি খুব কষ্টে রয়েছেন। শুনেছি তুমি উল্টো জন্মেছিলে আর তোমার মধ্যে বিলক্ষণ প্রতিভা রয়েছে, তুমি যদি ওনার পিঠে পা রেখে দাও তাহলে উনি সুস্থ হয়ে যেতে পারেন। বন্ধুরা, রাজপাল যখন এই কথা শুনলেন তখন উনি এই কথা শুনে কোনোরূপভাবে আশ্চর্য হলেন না, কারণ এমন ঘটনা ওনার সঙ্গে আরও অনেকবার ঘটেছে। উনি অনেক মহিলা, অনেক পুরুষদের এইরকম ব্যথা ঠিক করেছেন। এখনও পর্যন্ত এমন ঘটনা ওনার সঙ্গে অনেকবার ঘটেছিল। উনি অনেকের পিঠে এইভাবে হালকা করে লাথি মেরেছিলেন। উনি মনে করতেন এইভাবে লাথি মারলে তাদের পিঠের ব্যথা ঠিক হয়ে যাবে, এবং যারা ওনার কাছ থেকে এইভাবে লাথি খেতেন তারাও এই বিষয়টাকে সত্য হিসেবেই স্বীকার করতেন, যার ফলে তাদের ব্যথাও ঠিক হয়ে যেত। রাজপাল তখন সম্বলের উদ্দেশ্যে রওনা দিলেন, কিন্তু সম্বল পৌঁছানোর পর উনি জানলেন যে মহিলার সঙ্গে সাক্ষাৎ করতে উনি এসেছেন সেই মহিলা সেখান থেকে অন্য কোথাও চলে গেছেন। এবার রাজপাল সেই দুইটি ছেলের সঙ্গে যখন সেই ঘটনাস্থলে পৌঁছলেন, সেখানে গিয়ে জানতে পারলেন যে সেখান থেকে তাকে আগ্রা নিয়ে যাওয়া হয়েছে। এদিকে রাজপাল সেই দুইটি ছেলের সঙ্গে তারা যেখানে যেখানে বলছিল সেখানে সেখানেই যাচ্ছিল। আগ্রা পৌঁছানোর পর রাজপালকে একটি হোটেলের কামরায় রাখা হলো এবং সেই কামরায় তাকে এমন কিছু একটা জিনিস খাইয়ে দেওয়া হলো যার কারণে সে ওখানেই অজ্ঞান হয়ে পড়ল। তারপর রাজপালের হাত পা বেঁধে দেওয়া হলো এবং তার সঙ্গে তন্ত্রমন্ত্রের ক্রিয়াকলাপ শুরু হলো। এদিকে এই তন্ত্রমন্ত্রের ক্রিয়ার মাঝখানে হঠাৎ করে রাজপালের চোখ খুলে যায় এবং চোখ খোলার পর উনি যে দৃশ্য দেখলেন তা দেখার পর উনি আঁতকে উঠলেন। উনি চিৎকার করতে লাগলেন। উনি মনে করেছিলেন এই ব্যক্তিরা হয়তো ওনাকে মেরেই ফেলবে।
কারণ সেই ঘরে উনি এমন কিছু দৃশ্য দেখছিলেন যেগুলো দেখে উনি খুব ভয় পেয়ে যাচ্ছিলেন। একটা মানুষ যত জোরে চিৎকার করতে পারে, যত জোরে চিল্লাতে পারে, উনি ততটা জোর দিয়ে চিৎকার করেছিলেন এবং ওনার চিৎকারের আওয়াজ আশেপাশের ঘরগুলোতে পর্যন্ত পৌঁছে গেছিল। এদিকে আশেপাশের পাড়া প্রতিবেশীরা এবং আশেপাশের হোটেলের লোকেরা যখন এই চিৎকার শুনল, তারা ভাবতে লাগলো এই হোটেলের থেকে এইভাবে চিৎকারের আওয়াজ কেন আসছে। এমনটা ভেবেই এলাকার লোকজন ঘটনাস্থলে ওই বাড়ির সামনে গিয়ে উপস্থিত হলো। তারা জোর জবরদস্তি করে ঘরের দরজা ভাঙল এবং ঘরের দরজা খুলে সেখানে এক ব্যক্তিকে হাত পা বাঁধা অবস্থায় পড়ে থাকতে দেখল। সেখানকার লোকজন সেই ব্যক্তির হাতে পায়ের বাঁধন খুলল এবং তারপর সেই ব্যক্তি সেখান থেকে পালিয়ে গেল। বন্ধুরা, সেই ব্যক্তি রাজপাল ছিলেন। রাজপাল সেখান থেকে পুলিশের কাছে পৌঁছলেন এবং পুলিশ যখন তার মুখ থেকে এই সমস্ত কথা শুনছিল তখন তাদের মনে হচ্ছিল হয়তো রাজপাল কোনোরূপ কোনো কাহিনী শোনাচ্ছে, কারণ এই সমস্ত ঘটনা শুনে ফিল্মের কোনো কাহিনী মনে হচ্ছিল। এরপর পুলিশ যখন রাজপালের কথার গম্ভীরতা বুঝতে পারলেন তখন তারা এই কেস নিয়ে ইনভেস্টিগেট করা শুরু করলেন। তারা দেখলেন ওই দুই ব্যক্তি তাদেরই গ্রামের দুই যুবক। পুলিশ যখন সেই দুইটি ছেলের উপরে ইনভেস্টিগেশন চালু করে তখন এই ঘটনায় আরও দুজন ব্যক্তির কথা প্রকাশ পায়। সম্পূর্ণ ঘটনায় মোট চারজন ব্যক্তি ইনভলভ ছিল। পুলিশ যখন সেই চারজনের উপর জেরা করে, পুলিশ যখন তাদের জিজ্ঞেস করে যে রাজপালের সঙ্গে তোমরা এমনটা কেন করেছিলে, তখন তারা জানায় এই কাজ করার জন্য তাদেরকে পাঁচ লাখ টাকা পর্যন্ত অফার করা হয়েছিল। আমাদের বলা হয়েছিল আমাদেরকে এমন একটা মানুষ জোগাড় করতে হবে যে উল্টো জন্মেছে। বন্ধুরা, জন্মগ্রহণ করার সময় কিছু কিছু ব্যক্তিরা উল্টোভাবে জন্মায়, অর্থাৎ তাদের মাথা আগে না বেরিয়ে তাদের পাটা আগে বেরোয়। কথিত আছে যে সকল বাচ্চারা এইভাবে উল্টো জন্মায় তাদের মধ্যে কিছু বিলক্ষণ প্রতিভা লক্ষ্য করা যায়। গ্রামাঞ্চলের দিকে এই সকল ব্যক্তিদের দ্বারা কিছু কিছু চিকিৎসা হয়ে থাকে, অর্থাৎ কোমরে ব্যথা, পিঠে ব্যথার চিকিৎসা এরা করে থাকে। ঠিক একই রকমভাবে রাজপালও এইভাবে চিকিৎসা করে বেড়াতো, কিন্তু সে তো এটা জানতো না যে ওই দুইটি ছেলে তাকে নিয়ে যাচ্ছে তার বলি দেওয়ার জন্য। সেদিন হয়তো তার বলি দেওয়ার জন্যেই সমস্ত উপক্রম হচ্ছিল, কিন্তু সে ওইভাবে চিৎকার করার ফলেই তার প্রাণ বেঁচে যায়। বন্ধুরা, এই বিষয়ে ইনভেস্টিগেশন শুরু হওয়ার পর পুলিশ সেই ঘটনায় চোদ্দ জন ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল। পুলিশ যখন ওই চোদ্দ জন ব্যক্তির উপরে জিজ্ঞাসাবাদ শুরু করলো তখন এমন কিছু ঘটনা তাদের সামনে আসলো যেটা শোনার পর পুলিশের পর্যন্ত আত্মা কেঁপে গেছিল। পুলিশ জানতে পারলো তারা তিনটি গ্রুপ বানিয়ে চলতো। প্রথম গ্রুপে ছিল সাধারণ শিক্ষিত মানুষ, দ্বিতীয় গ্রুপে ছিল যারা বেশ ভালো শিক্ষিত, এবং তৃতীয় গ্রুপে ছিল কিছু অশিক্ষিত ব্যক্তি যারা গ্রামে গ্রামে গিয়ে বৈরাগীর বেশ ধারণ করে ঘুরে বেড়াতো।
তারা গ্রামে গ্রামে ঘুরে এমন মানুষ খুঁজত যাদের উপর তারা তন্ত্রমন্ত্র করতে পারে। বিশেষ করে তাদের টার্গেট ছিল সুন্দরী মেয়েরা, যাদের বয়স আঠেরো থেকে উনিশ বছরের কাছাকাছি এবং যাদের আর্থিক পরিস্থিতি খুব একটা ভালো নেই। এমন ব্যক্তিদের বাবা মার সঙ্গে তারা অবশ্যই যোগাযোগ করত। তারা সেই মেয়েদের বাবা মাদেরকে বলতো, তোমাদের কাছে এত ধন সম্পত্তি আসতে পারে যা তোমরা কল্পনাও করতে পারো না। তারা যখন দেখতেন যে মেয়ের বাবা মা তাদের কথায় পুরোপুরি তাদের বশে চলে এসেছে, তখন তারা বিভিন্ন ধরনের জিনিস তাদের কাছে চাইতেন। কখনো বলতেন, আমাদেরকে কুড়িটি নখওয়ালা একটি কচ্ছপ এনে দাও, অথবা কোনো বিশেষ নম্বরের নোট যদি তোমাদের কাছে থাকে সেগুলো আমাদেরকে দাও, আমরা তোমাদেরকে কোটিপতি বানিয়ে দেব। অথবা যদি দুমুখো সাপ তোমরা কোথাও পাও, সেই সাপ আমাদের এনে দাও, আমরা তাহলেও তোমাদেরকে কোটিপতি বানিয়ে দেব। তারা এইভাবেই গ্রামে গ্রামে ঘুরে এমন দরিদ্র পরিবারকে টার্গেট করত। যখন সেই সকল ব্যক্তিরা অর্থাৎ সেই সকল পরিবাররা তাদের কথায় পুরোপুরি কনভিন্স হয়ে যেত, তখন তারা তাদেরকে জানাতো, তোমরা যদি চাও তাহলে তোমরা সারা জীবনের জন্য কোটিপতি হতে পারো। এর জন্য তোমাদের কিছু তন্ত্রমন্ত্রের প্রক্রিয়ার মাধ্যমে তোমাদের এই সমস্যার সমাধান করতে হবে। বন্ধুরা, গরিব সাধারণ ব্যক্তিরা তাদের কথায় ভুলে যেত, কারণ একজন গরিব ব্যক্তি যে দিন আনে দিন খায়, তাকে যদি কেউ বলে দেয় যে তুমি লাখপতি হয়ে যাবে, কোটিপতি হয়ে যাবে, তাহলে তার কাছে এটা স্বপ্নের মতো মনে হয়। সে অবশ্যই ওই কাজগুলো করতে রাজি হয়ে যায়। বেশিরভাগ সময় তারা এমন মেয়েদেরকে টার্গেট করত যাদের দেখতে খুব সুন্দর, যাদের হাইট পাঁচ ফুটের থেকে বেশি। এবার যখন তারা তাদের কথায় কনভিন্স হয়ে যেতেন এবং তন্ত্রমন্ত্রের ক্রিয়া করতে রাজি হয়ে যেতেন, তখন তারা তাদেরকে একটি ফর্ম দিতেন। ওই ফর্মটি তারা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তাদের মোবাইল ফোনে পাঠিয়ে দিতেন। ওই ফর্মের মধ্যে দশ থেকে বারোটি ডটস থাকতো এবং তাদের পরিবারকে ওই ডটসগুলো পূরণ করতে হতো। সেখানে সেই মেয়েটির নাম, তার জন্মতিথি, তার বয়স কত, তার মায়ের নাম, তার বাবার নাম, তার ঠিকানা এবং তার গোত্র। এছাড়াও ওই ফর্মে এই বিষয় সম্বন্ধেও জানাতে হতো যে মেয়েটির পিরিয়ডস কখন শুরু হয়, অর্থাৎ তার মাসিক ধর্ম কবে শুরু হয় এবং কতদিন থাকে, আর কত তারিখে তার মাসিক ধর্ম সম্পন্ন হয়, অর্থাৎ তার পিরিয়ডস শেষ হয়। এছাড়াও মেয়েটির প্রাইভেট পার্টের মাপ সেখানে ধার্য করতে হতো। মেয়েটির হাইট কত সেটাও সেখানে জানাতে হতো। মেয়েটির হাইট পাঁচ ফুটের বেশি হওয়ার প্রয়োজন ছিল, অর্থাৎ পাঁচ থেকে সাড়ে পাঁচ ফুট, এর কম হলে এই ক্রিয়া হবে না। এছাড়াও মেয়েটির ওজন কত সেটাও সেখানে মেনশন করতে হতো, কত কিলো আর কত গ্রাম। এছাড়াও ফর্মে এটাও ফিল আপ করতে হতো মেয়েটির বিয়ে হয়েছে কি হয়নি।
বিয়ে যদি হয়ে থাকে তাহলে এই ক্রিয়া হবে না, অর্থাৎ তারা শুধু অবিবাহিত মেয়েদেরকেই টার্গেট করত। এছাড়াও শরীরে কোনো কাটা ছেঁড়ার দাগ আছে নাকি, অথবা কোথাও পুড়ে গেছিল নাকি, অথবা প্রাইভেট পার্টে কোনো তিল আছে নাকি। এছাড়াও সেই ফর্মে এটাও জিজ্ঞেস করা হতো ভবিষ্যতে কখনো তাকে কোনো পশুতে কামড়েছে কিনা, অর্থাৎ কোনো কুকুর অথবা কোনো কাকড়া বিছা অথবা অন্য কোনো প্রাণী। এছাড়াও কখনো তার অপারেশন হয়েছে নাকি, তার শরীরে অস্ত্রোপচার হয়েছে নাকি, সে কখনো জেলে গেছে কিনা। এছাড়াও সেই ফর্মে আরও একটা বিষয় লেখা থাকতো, তা হলো বিগত পনেরো দিনে সে কারোর সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে কিনা। যদি কেউ এই কাজ করে থাকে তাহলে সে এই ক্রিয়ার জন্য এলিজেবল নয়। এছাড়া শরীরের কোনো পার্টে কখনো কোনো ট্যাটু বানিয়েছে কিনা। এই সমস্ত তথ্য ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠানো ফর্মের মধ্যে ফিল আপ করতে হতো এবং তারপর এটা সেন্ড করে দেওয়া হতো নির্দিষ্ট জায়গায়। বন্ধুরা, ওই যে গ্রুপটা ছিল, যেই গ্রুপ সাধারণ মানুষদেরকে খোঁজ করত, তারপর খোঁজ করে পাঠিয়ে দেওয়া হতো আসল গুরুর কাছে, যারা কিছু শিক্ষিত ব্যক্তি ছিল। সেখান থেকে একটি ডেট দেওয়া হতো এবং সেই ডেটে ওই মেয়েটিকে নিয়ে ওই ঘটনাস্থলে পৌঁছতে হতো। তারপর তারা ওই মেয়েটিকে নিয়ে একটি ঘরে পৌঁছতো এবং সেখানে গিয়ে মেয়েটির শরীরের প্রত্যেকটি বস্ত্র খুলে ফেলতে হতো। সম্পূর্ণ নগ্ন অবস্থায় মেয়েটিকে একটি জায়গায়, নির্দিষ্ট জায়গায় শুয়ে দেওয়া হতো। তার আগে তাকে কিছু জিনিস খাইয়ে দেওয়া হতো যাতে সে অজ্ঞান অবস্থায় চলে আসে। এদিকে সেই মেয়েটি এই বিষয় নিয়ে বিরোধিতা করার পরিস্থিতিতে থাকতো না, কারণ এক না একদিক থেকে দেখতে গেলে তার মা বাবাই তাকে ওই জায়গায় নিয়ে যাচ্ছিল। এছাড়াও এই প্রসেসটা এমনভাবেই দেখানো হতো যাতে তাদের ব্রেন ওয়াশ হয়ে যাচ্ছিল, কারণ তারা প্রথম থেকেই একটা ফর্ম ভরছিল, তাতে সমস্ত তথ্য তারা ফিল আপ করছিল। তারা এটা বুঝতে পারছিল যে তাদের সঙ্গে কোনো তান্ত্রিক ক্রিয়াকলাপ হবে এবং এই সমস্ত ঘটনা ঘটার পর তারা কোনোরূপ কোনো বিরোধ করার পরিস্থিতিতে থাকতো না। সেখানে এমন একটি পরিবেশ সৃষ্টি করা হতো যেন দেখে মনে হতো যে ওখানে একটি বিশেষ ধরনের ক্রিয়া হচ্ছে। তারপর ওই গুরু তার ভিডিও ক্যামেরা দিয়ে ফটো তোলা শুরু করতো, মেয়েটির শরীরের সম্পূর্ণ শরীরের ফটো তোলা হতো। আর কখনো কখনো হয়তো সেই মেয়েটির সঙ্গে কোনো খারাপ ক্রিয়াও করা হতো। কারণ পুলিশ এই ঘটনার মাধ্যমে যে চোদ্দ জন ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল তাদের মোবাইল ফোনে এরকম প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মেয়েদের বিভিন্ন রকমের ফটো এবং তাদের সম্বন্ধে বিভিন্ন রকম তথ্য খুঁজে পাওয়া যায়। তিনশো থেকে সাড়ে তিনশো মেয়েকে তারা বিভিন্ন জায়গায় ডাকত। এই ক্রিয়া তাদের কোনো একটি নির্দিষ্ট জায়গায় হতো না, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তারা এই সমস্ত ক্রিয়া করত।
পুলিশের দ্বারা বিভিন্ন রকম তথ্য সামনে আসে। এখান থেকে প্রকাশ পায় যে ওই ব্যক্তিরা হয়তো এই মহিলাদেরকে বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করত, অর্থাৎ তাদের উল্টোপাল্টা ছবি তুলে বিভিন্ন ধরনের বাজে অশ্লীল ছবির সাইডে সেই ফটোগুলো তারা পাঠিয়ে দিত। যদিও এই বিষয়ে এখনও প্রক্রিয়া চলছে, অর্থাৎ এখনও এই বিষয়ে ইনভেস্টিগেশন চলছে, তবে এই ইনভেস্টিগেশনের দ্বারা এইটা প্রকাশ পায় যে সাত আট বছর ধরে এই ব্যক্তিরা এই ধরনের কার্যকলাপ করে চলেছিল। বন্ধুরা, সেই সকল গরিব ব্যক্তিরা কিছু টাকার লোভে, সামান্য অর্থ উপার্জনের লোভে নিজেদেরকে এত বড় ক্ষতির মুখোমুখি করে দিয়েছিল। পুলিশ প্রশাসন এই ব্যাপার নিয়ে সকলের কাছে একটাই তথ্য প্রকাশ করছেন, যদি কখনো গ্রামে এমন কোনো ব্যক্তিদের দেখতে পাওয়া যায় যেন সত্বর পুলিশে খবর দেওয়া হয়। তারা এটা প্রচার করছে, যদি কোনো পরিবারের সঙ্গে এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে তারা যেন এই ঘটনাটাকে প্রকাশ করে। পুলিশের বিভিন্ন রকমের পর্যালোচনার মাধ্যমে, বিভিন্ন রকমের ইনভেস্টিগেশনের মাধ্যমে এটা প্রকাশ পেল যে এই গ্রুপ নিজেদের এই কার্যকলাপের নাম দিয়েছিল ধনবর্ষা। কিন্তু এই সমস্ত ঘটনা ঘটানোর পর তারা বিভিন্নভাবে বাহানা করে তাদেরকে কোনোভাবেই কোনো টাকা পয়সা দিত না। তারা বলতো তোমার মেয়ের এই দোষ আছে, এই খুঁত আছে, যার কারণে তোমরা লাখপতি হতে পারছো না, কোটিপতি হতে পারছো না। কিন্তু তাদের আসল উদ্দেশ্য যেটা ছিল সেই উদ্দেশ্য তারা সেই সময়ের মধ্যে পূরণ করে নিত। এখনও পর্যন্ত আরও অনেক খবর এইখান থেকে জানা বাকি আছে। পুলিশ এই বিষয় নিয়ে এখনও ইনভেস্টিগেশন করছে। এরপর হয়তো এই বিষয় নিয়ে, এই টিম নিয়ে আরও অনেক খবর প্রকাশ পাবে। এখনও আদালতে তাদের কেস ফাইল করা হবে এবং আদালতের দ্বারা তারা শাস্তিপ্রাপ্ত হবে। কিন্তু তারা যেভাবে দরিদ্রতাকে একটি খেলা বানিয়ে ফেলেছিল, যেভাবে গরিব মাতা পিতা এবং তাদের মেয়েদের সঙ্গে অপমানজনক এবং অশ্লীল কাজ করেছিল, সেটা সত্যিই আমাদের ভাবিয়ে তোলে। এটা ভাবলেই আমাদের ঘেন্না হওয়া উচিত। এমন ব্যক্তিরা যারা খুব দরিদ্র, যাদের সঙ্গে এমন ঘটনা ঘটলে তারা বিরোধিতা পর্যন্ত করতে পারবে না, তাদের উপর এরা টার্গেট করেছিল, তাদেরকে এরা এতটা খারাপ কাজে ব্যবহার করেছিল। জানি না কত মেয়ের সঙ্গে এই ঘটনায় কত খারাপ খারাপ কাজ হয়েছে, তারা হয়তো এখনও মুখ খুলতে পারছে না। যদিও পুলিশ এই বিষয় নিয়ে অনেক বেশি ইনভেস্টিগেট করছে এবং তারা নিজেদের দায়িত্ব পালন করছে। বন্ধুরা, এই পুরো ঘটনাক্রমটিকে বলার উদ্দেশ্য কাউকে বিরক্ত করার জন্যে নয়, কারোর মনে কষ্ট দেওয়ার জন্যে নয়। এই ঘটনা প্রকাশ করার উদ্দেশ্য শুধুমাত্র একটি শিক্ষামূলক বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়া, যাতে আপনারা কখনো এমন ধরনের ছলনার শিকার না হতে পারেন, যাতে আপনাদের বাড়ির মেয়েরা সুরক্ষিত থাকতে পারে।
যেভাবে রাজপালবাবু পুলিশের কাছে গিয়ে এফআইআর লিখিয়েছিলেন, যদি কোনো মেয়ের মা বাবাও এতটা সাহস জুগিয়ে পুলিশ থানায় পৌঁছে এই বিষয় সম্বন্ধে একটাও রিপোর্ট লেখাতেন, তাহলে হয়তো অনেক মেয়ের জীবন ধ্বংস হওয়ার হাত থেকে বেঁচে যেত। হয়তো অনেক মেয়েরা জীবনে এত বড় একটা ভয়ঙ্কর বিষয়ের মুখোমুখি হতো না। সাধারণত মেয়েদের সঙ্গে যদি কখনো কোনোরূপ কোনো খারাপ ঘটনা ঘটে, তারা চুপ করে যায়। পরিবারের লোকেরা ভাবে যদি আমরা পুলিশে কমপ্লেন করি তাহলে আমাদের মেয়েদেরই বদনাম হবে, আমার মেয়েরই জীবন খারাপ হয়ে যাবে, তার সঙ্গে কেউ বিয়ে করবে না, তার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, অন্যায়ের প্রতিবাদ না করা সব থেকে বড় অন্যায়। কারণ আজ আপনি যে বিষয় চেপে যাচ্ছেন, কাল সেই ব্যক্তিরা এমন ঘটনা অন্য আরেকটি মেয়ের সঙ্গে ঘটাবে এবং তার জীবনটাও এভাবে বরবাদ করে দেবে। তাই যদি কখনো জীবনে খারাপ ঘটনার সম্মুখীন হন, তাহলে প্রশাসনের কাছে গিয়ে এই বিষয়টি জানান, প্রতিবাদ করুন। এর ফলে আপনি শুধু নিজের নয়, এমন অনেক মেয়ের সম্মান রক্ষা করতে পারবেন। অপরাধী যদি অপরাধের শাস্তি না পায়, তাহলে সে প্রশ্রয় পেয়ে যায় এবং আরও বড় অপরাধ করতে উদ্ধত হয়। এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত? আপনারা এই বিষয় সম্বন্ধে কি মনে করেন? আপনারা কি কখনো এমন ধরনের তন্ত্রমন্ত্রের চক্করে পড়ে বড়সড় ক্ষতির সম্মুখীন হয়েছেন? যদি হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য সমাজকে সচেতন করবে এবং সমাজের উন্নতিতে আপনারাও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন। তাহলে দেখা হচ্ছে এমন কোনো কাহিনীর সঙ্গে, এমন কোনো গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গে যা আপনাদের চোখ খুলে দেবে, আপনারা বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার শিক্ষা পাবেন। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।